আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন আঠারো সিরিয়ালের এগারো সাতাশি। এই গাড়িটির কাগজপত্রর মেয়াদ আছে ট্যাক্স টোকেন ফিটনেস দুই হাজার বিশ সাল, রোড পারমিট একুশ সাল। গাড়িটি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। বডিটা একবারেই নতুনের মতো, একদম ফুল ফ্রেশ। বডিতে কোনো প্রবলেম নাই। পিছনে ভিতরে সাইডে আমরা বডিটা কাজ করাইছি, ভিতরে টুকটাক কিছু কাজ ছিল, এটা আমরা করাইছি। বডিটা একদম ফ্রেশ অবস্থা মোটামুটি আছে। গাড়িটির কন্ডিশন মোটামুটি ভালো অবস্থায় আছে। এস টি টু গাড়ি, মডেল দুই হাজার চোদ্দো, গাড়িটি ঢাকার নাম্বার আঠারো সিরিয়াল। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ দশ হাজার টাকা। মাত্র দুই লাখ দশ হাজার টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমার কাছে অনেক গাড়ি আছে, আমি আপনাদেরকে কম দামের গাড়িগুলো দিয়ে দেখাচ্ছি। এই গাড়িটা রাখবো দুই লাখ দশ হাজার টাকা। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম আমি দুই লাখ দশ দিয়েছি। যদি কেউ গাড়িটা দুই দিন বা তিন দিনের ভিতরে কেউ গাড়িটা নেন, আপনাদের জন্য এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ আশি হাজার টাকা। তিন দিনের ভিতরে কেউ গাড়িটা নিলে এক লাখ আশি হাজার টাকা গাড়িটার দাম রাখবো। তারপরে আমার কাছে কম দামের আরেকটা গাড়ি আছে, আমি ভিডিও দিচ্ছি। এই যে কম দামের আরেকটা গাড়ি, এই যে এই কম দামের এই গাড়িটা আছে এক লাখ পনেরো হাজার টাকা। এই গাড়িটা এক লাখ পনেরো হাজার টাকা। এই গাড়িটার কাগজপত্র ডেট ফেল, গাড়িটি রানিং গাড়ি, ভিতরের কন্ডিশনটা ভালো অবস্থা আছে, বডিটার কন্ডিশন এমন হবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো এক লাখ পনেরো হাজার টাকা। মাত্র এক লাখ পনেরো হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। কম দামের ভিতরে আরেকটা গাড়ি আছে, আমি সেটাও আপনাকে দিচ্ছি। এই যে এই গাড়িটা আছে, এই গাড়িটার গ্লাস খোলা আছে, গ্লাসটা লাগানো হবে, গাড়িটা কমপ্লিট করে দেওয়া হবে। এই গাড়িটার কাগজপত্র ফিটনেস ফিটনেসটা মেয়াদ আছে দুই হাজার, ফিটনেসটা চব্বিশ সাল, রোড পারমিট পঁচিশ সাল, ট্যাক্স টোকেন তেইশ সাল। যে এই গাড়িটার রাখা যাবে দাম এক লক্ষ নব্বই হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমার কাছে আরও গাড়ি আছে, অনেক গাড়ি আছে। আমি তিনটা গাড়ির ভিডিও দিলাম কম দামের মধ্যে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।